ডেলি লাইফের কাজ সহজ করার জন্য নতুন গৃহিণীদের জন্য নিয়ে এলাম 10টি টিপস, যেটা অবশ্যই প্রত্যেকের কাজে আসবে। আর গৃহিণী বা হাউসওয়াইফ মানে এই নয় যে শুধু রান্নাই কাজ থাকে। যেমন ধরো এই যে এরকম ধরনের শাড়ি প্রায় অনেকেই নিজের ঘরে নিজের হাতে আয়রন করে থাকে, কিন্তু এখানে আমি তোমাদেরকে টিপ দিতে চাই, সেটা হচ্ছে জং ধরা আয়রনে আমরা কিভাবে আয়রন করে নিতে পারি, তো সেই টিপসটাও দেবো। আর এই যে এরকম ধরনের সিনথেটিক বা ভালো ভালো দামি দামি শাড়ি থাকে, সেই শাড়িগুলো আয়রন করতেও আমাদের ভয় লাগে, ভয়ে ভয়ে করি। কিন্তু আজ যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা করতে একেবারে ভয় লাগবে না, মানে এতটুকুও ভয় লাগবে না। কিন্তু বন্ধুরা এই ফয়েল পেপার অবশ্যই রাখতে হবে। তো আমি এই ফয়েলটাকে না এইভাবে আয়রনে দিয়ে দেবো। তো তোমরা দেখে বুঝতে পারছো যে কিভাবে আমি আয়রনে সেট করছি, ঠিক এইভাবে আয়রনে দিয়ে দেবো। আর ফয়েল পেপার দেওয়ার কারণে যেই ধরনেরই কাপড় হোক না কেন আমাদের আয়রন করতে একেবারে ভয় লাগবে না, মানে এটা কোনো মতেই পুড়বে না। আর যদি আয়রনে জং ধরে থাকে সেক্ষেত্রে তো আরও বেশি ভালো হবে এই ফয়েল পেপার। তো এইভাবে না তোমরা ফয়েল পেপার দিয়ে আয়রন করে নিতে পারো। যারা আয়রন করতে ভয় পাও তাদের জন্য তো ভীষণই ভালো একটা টিপ। তো আমার মতে এই ফয়েল পেপারগুলো প্রত্যেকের ঘরে ঘরে থাকা উচিত, একটা নিলে কিন্তু অনেক দিন যায়। তো যাই হোক, আমি যে আয়রনে এটা সেট করেছিলাম এটা একবারে শেষ হয়ে যাবে না, আয়রন করা হয়ে যাবে, খুলে আবার রেখে দেবো। যখন আবার আয়রন করব তখন আবার এটাকে সেট করে দেব। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এই যে জামা কাপড়গুলো আমরা প্রায় প্রত্যেক দিনই কাছাকাছি হয়, কিন্তু ব্যাপার হচ্ছে প্রত্যেক দিন সবসময় আমাদের এই ভাঁজ করার সময় থাকে না। কিন্তু যদি ঘরে কোনো গেস্ট চলে আসে কিংবা মানে দেখতে বাজে লাগে, তো এইভাবে না এই বালতিগুলো আমরা রাখতে পারি। প্লাস্টিকের যে এই জারগুলো হয় সেগুলো যদি আমরা রাখি আর ইমার্জেন্সির জন্য এর মধ্যে ভরে দিই, তাহলে দেখবে যেখানে এলোমেলো করে ছিল সেটা দেখতেও ভালো লাগবে, আর এক জায়গায় গোছগাছ হয়ে থাকবে। আমাদের হাতের কাছে যখন সময় থাকবে তখন ওইগুলোকে গোছগাছ করে আবার রেখে দেবো। তো এই টিপসটাও তোমরা ফলো করতে পারো। আর শুধু তাই নয় বন্ধুরা, পরবর্তী টিপস হবে এই যে রান্নাঘরের এই জিনিসগুলো, যেমন ধরো চালন, চাকি, বেলন, এরকম ধরনের জিনিসগুলো যেখানেই রাখি না কেন অনেকটা জায়গা লাগে। তো অনেকে অনেক রকমভাবে রেখে থাকে। তো আমরা যদি মানে রান্নাঘর যদি ছোট থাকে বা রাখার জায়গা যদি কম থাকে, তাহলে না এইভাবে এই বালতিগুলোতে মানে এই প্লাস্টিকের বড় জারগুলো যদি নিয়ে রাখি আর এইভাবে এর মধ্যে এসব জিনিসগুলো ভরে রাখি, তাহলে দেখবে এক তো কোনো পোকামাকড় মুখ দেবে না, আর দ্বিতীয়ত হচ্ছে মানে এলোমেলো হয়ে থাকবে না, দেখতে ভালো লাগবে। আর আমাদের মনেও থাকবে যে এই বালতিটা খুললেই আমরা এতগুলো জিনিস পেয়ে নেব। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এরকম ধরনের বালতিগুলো আমরা আরও বিভিন্ন ধরনের কাজে লাগিয়ে নিতে পারি। যেমন ধরো এই যে প্যাকেটগুলো, প্যাকেটে মানে বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে, যেমন ধরো লবণ, মুড়ি, আটা এরকম। তো যতটা জারের মধ্যে বা কৌটোর মধ্যে ভরার ভরে দিয়েছি, আর বাকিগুলো এইভাবে যদি আমরা একটা বালতির মধ্যে রেখে দিই তাহলে যখন আমাদের প্রয়োজন পড়বে খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই, এই বালতিটা খুললেই কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাব। তোমরা এই টিপসটাও ফলো করতে পারো। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। তো রান্নাবান্না করার সময় আমাদের হাতে হলুদ টলুদ লেগেই যায়, তো এই সময় যদি এমার্জেন্সির জন্য বা আমাদের বাইরে কোথাও যেতে হয় কিংবা ঘরে কোনো গেস্ট আসে, তাহলে আমরা কী করব তাড়াহুড়োতে? তো খুব সহজ একটা পদ্ধতি, কারণ এটা সাবান দিলেও ছুটে না, যারা গৃহিণী তারা অবশ্যই জানবে। তো এই দেখো বন্ধুরা, খুব সহজ একটা পদ্ধতি। নিলাম আমি টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট যেটাই তোমাদের ঘরে আছে সেটাই এইভাবে নিয়ে নেবে। নেওয়ার পরে এইভাবে ঘষা দেবে। আর যে নখে তো শুধু হলুদ লাগলে না, রান্নাবান্না করার পরে নখটাও মাঝে মধ্যে হলুদ হয়ে যায়, তো আমরা মাঝে মধ্যে না এরকম টুথপেস্ট দিয়ে ব্রাশ করে নিতে পারি এই নখের ওপরে, তাহলে দেখবে নখটা চকচকে ঝকঝকে হয়ে থাকবে। আর যদি এমার্জেন্সির জন্য হলুদটা ছাড়াতে চাও তাহলে অবশ্যই টুথপেস্ট অনেকটাই কার্যকরী হবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। এই দেখো বন্ধুরা, আমি তোমাদের সামনেই হলুদ লাগিয়ে দেখালাম, আবার এরকম মানে টুথপেস্ট দিয়ে চকচকে হয়ে গেছে। নখের জন্য তো ভীষণই ভালো একটা টিপ। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে আমি টিপ দেবো তোমাদের এই যে ধনে পাতা। তো ধনে পাতা অফ সিজনে এগুলোর দাম কিন্তু প্রচুর হয়ে যায় আর পাওয়াও যায় না। তো যাই হোক, আমরা কিন্তু এই সংরক্ষণ করতে পারি সারা বছরের জন্য। তো সর্বপ্রথমে এই ধনে পাতাটাকে ধুয়ে নিতে হবে। আমি প্রথমে বেছে নিয়েছি, মানে যে ঘাস টাসগুলো থাকে সেগুলোকে বার করে নিতে হবে অবশ্যই। আর বার করার পরে এটাকে ধুয়ে নেব। আর যে এটা যে ডাঁটাগুলো রয়েছে এগুলোও কাটবো না কিন্তু, এরকমই থেকে যাবে। তো এটা ধুয়ে নেওয়ার পরে জলটাকে ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবারে জলটা যখন ঝরে যাবে তারপরে দিয়ে দেবো একটা পাতলা কাপড়ে, সুতির কাপড় হোক কিংবা কিচেন টাওয়াল হোক কিংবা নিউজ পেপার হোক, এতে দিয়ে দিতে হবে। ফ্যানের তলায় রাখো কিংবা এমনিই রাখো। তো এভাবে যদি জলটাকে মানে এক্সট্রা যেটা জল থাকে সেটাকে এভাবে শুকিয়ে নিতে হবে। তো পেপারে যদি রাখতে চাও তাহলে মিডিলে সেই ধনে পাতাটাকে রেখে আর এইভাবে পেপারে জলটাকে টেনে নেবে। নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে মানে রোদ্রে দিতে হবে। তো রোদ্রে কতদিন দিতে হবে? খুব রোদ্রে বেশি দিন লাগবে না, কারণ এগুলো শুকাতে সময় লাগে না। তো যাই হোক, আমি এই একটা থালা নিয়েছি বড় দেখে, থালা হোক ট্রে হোক কিংবা যাই হোক যেভাবে তোমরা শুকাতে চাও, তো এইভাবে রোদ্রে দিয়ে দেবো। আমি নিচে পেপার দিয়েছি এই কারণে, যদি এক্সট্রা জল থাকে তাহলে পেপারে টেনে নেবে, কিন্তু আমি এটা রোদ্রে শুকাবো না। কীভাবে শুকিয়ে নেবো এটাকে তোমরা দেখতে থাকো। তার জন্য নিউজ পেপারটা অবশ্যই টেনে নিতে হবে, মানে দিতে হবে না নিউজ পেপার। থালাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমরা রান্না করি ওভেনে, তো এই ওভেনের নিচে এই থালাটাকে রেখে দেবো। তো এর নিচে কিভাবে দিয়ে দেবো, তো থালাতে আমি নিয়েছি, নেওয়ার পরে এর তলায় এইভাবে রেখে দেবো।
কারণ এখানে তো প্রত্যেক দিন রান্নাবান্না হয় আর ওপরের তাপটা নিচে লাগবে, সে কারণে এটা শুকাতে কিন্তু দেরি লাগে না। এই দেখো বন্ধুরা, আমার 2 দিন লেগেছে। 2 দিনে এটা মানে রোদ্রে দিতে হয়নি, এই ওভেনের নিচে রেখে দিয়েছিলাম 2 দিনের জন্য। তো 2 দিনে এরকমভাবে শুকিয়ে যাবে, একেবারে মুচমুচে হয়ে যাবে। এই দেখো আমি ভেঙে দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো কীভাবে এটা শুকিয়েছে। তা আমি রোদ্রে দিইনি, সেই কারণে এর কালারটাও নষ্ট হয়নি। যদি রোদ্রে শুকানো হয় তাহলে কিন্তু কালারটা এরকম থাকে না, মানে ডিসকালার হয়ে যায় আর কি। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো কন্টেনারে, যদি কাঁচের কন্টেনার হয় তাহলে তো আরও বেশি ভালো হয়। তো যাই হোক, যে কোনো কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে এটাকে ভরে রাখতে হবে। আর এই বছর এইভাবে না সারা বছর তোমরা ইউজ করতে পারবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো রুটি এমনই একটা খাবার যে প্রত্যেক দিন প্রত্যেকের ঘরেই একবেলা তো হয়েই থাকে। তো যাই হোক, রুটি আমাদেরকে করতে হয়, ইচ্ছে হোক আর না হোক। তো রুটি করার সময় তোমরা একটা জিনিস ফলো করলে বুঝতে পারবে, এই যে হাতে যে বালাটা রয়েছে, আমরা কত দাম দিয়ে এই বালাগুলো কিনে থাকি, কিন্তু যদি মানে এরকম তাপ যদি লাগে তাহলে কিন্তু এটা বেশি দিন লাস্টিং করবে না, ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। তো কি করলে আমরা এই বালাটাকে বাঁচিয়ে নিতে পারবো, ফাটবে না বা নষ্ট হবে না? কারণ বারবার আমরা খুলতে পারি না। তো এই যে গার্ডারগুলো মহিলাদের কাছে তো থাকেই, প্রায় প্রত্যেক মহিলাদের কাছে এই গার্ডারগুলো থাকে। তো খুব সহজ একটা পদ্ধতি, যতই রান্না করো, যেভাবেই রান্না করো না কেন, এতটুকুও তাপ লাগবে না। এই মোটা মোটা গার্ডারগুলো না এইভাবে দিয়ে দেবে সেই বালার উপরে, যেমনই বালা হোক না কেন এভাবে দিয়ে দেবে। দেওয়ার পরে যদি রান্নাবান্না করো বা রুটি করো, যাই করো না কেন, তাহলে দেখবে এতটুকুও তাপ লাগবে না। আজকের কোন টিপসটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ লাইক করলে এক্সট্রা কোনো ব্যালেন্স লাগে না। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওর নোটিফিকেশান পাবে না, আর যদি সাবস্ক্রাইব করে নাও সবার থেকে আগে নোটিফিকেশান পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।